তো hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজ সারাদিন কী কী করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। স্নান করে রেডি হয়ে গেছি, আর মা আজকে পুজো দিয়ে দিয়েছে। চলো এবারে চা করতে যাব, তোমাদের সাথে কথা বলতেছি চা করতে করতে।
কি গো, কি হয়েছে আজকে চুপচাপ কেন?
দোকানে আসার সময় পুচকির সাথে দেখা হয়েছিল, তাই ওর সাথেই কথা বলছিলাম। আর তারপরে বাবুকে চা দিয়ে 1:30টার দিকে দোকান বন্ধ করে বাড়ি চলে গেছিলাম। আর আজকের বাড়িতে রান্না হয়েছিল ভাত, কুঁদরির তরকারি আর মাছের ঝোল আর চিংড়ি মাছের সিদ্ধ ঝোল আর চাটনি। আর আজ সারাদিন শুধুই বৃষ্টি হচ্ছিলো, তাই তোমাদের সাথে সকালে গাছগুলো শেয়ার করা হয়নি, এখন শেয়ার করছি। আর এত বৃষ্টি হচ্ছে, গোলাপ গাছগুলো তেমন ভালোভাবে ফুল ফুটছে না। আর এই ফুলটার নাম আমার তেমনভাবে মনে নেই, মানে এখন মনে করতে পারছি না। আর তোমরা যদি জানো তো কমেন্টে জানিয়ে দিও। আর আজকের একসাথে তিনটে ফুল ফুটেছে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। আর অ্যাডেনিয়ামে সবে ফুল ফুটবে, কড়িটা এসছে। আর বৃষ্টির মধ্যে ফুলগুলো কত সুন্দর লাগছে তোমরা দেখতে থাকো। এই ফুলটা তো তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছি, আর এটাও শেয়ার করেছি। হলুদটা আজকে নতুনভাবে শেয়ার করলাম, কারণ নতুনটা তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। আর বৃষ্টির মধ্যে বাবু আমাকে বলছিল মোমো করার জন্য, দেখা যাক সন্ধেবেলা কি হয়। তারপর গাছ দেখতে দেখতে আমরা একটু দুপুরে ঘুমিয়ে গেছিলাম। আর তারপর আমরা মা বললো যে মোমো বানাতে, আর দুরকমই মোমো হবে, চিংড়ি মোমো বা প্রন মোমো, তোমরা যেটাই বলতে পারো। তাই মা আমাকে বললাম যে একটু ময়দাটা মেখে দিতে, তাই মা ময়দা মেখে লিচি কেটে আমাকে বেলে দিচ্ছিল, আর আমি সেটাই তৈরি করছিলাম। প্রথমে মায়েদের জন্য করছিলাম, কারণ মা মাংস খায় না, মা দিদুন। তাই প্রথমে মায়েদের জন্য বসিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের যেহেতু মোমো মেকার নেই, তাই এভাবেই করছি। যেহেতু ইচ্ছে হয়েছে তাই করতে তো হবেই, যেভাবে হোক। একটা জামের মধ্যে জল দিয়ে জলটা ফুটছে, আর একটা ঝাড়া জামে আমি তেল ব্রাশ করে দিয়েছি যাতে লেগে না যায়। তারপর ওর মধ্যে আস্তে আস্তে মোমোগুলোকে দিয়ে দিলাম।
আর দেখতে পাচ্ছ মা আমাকে বেলে দিচ্ছে। আর মোমো একার পক্ষে অতটা তাড়াতাড়ি হবে না, তাই মাকে বললাম একটু করে দিতে।
তখন তো করিনি
মোমোটা স্টিম হওয়ার জন্য বসে দিলাম জামের ওপরে। তারপরে তোমরা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দাও, এর মধ্যেই হয়ে যাবে। আর তোমরা যদি জানতে চাও যে মোমোটা আমি কিভাবে বানালাম, তোমরা যদি জানতে চাও তো কমেন্টে জানিও, আমি পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। আর মায়েদের মোমো হয়ে যাওয়ার পরে আমরা বানাচ্ছিলাম আমাদের জন্য চিকেন মোমো, আর সেটাই প্রিপারেশান চলছে। আমি পুরটা বানাচ্ছিলাম আর বাবু মাঝখান থেকে আমাদেরকে ডিস্টার্ব করছিল। আর তোমরা যদি চিকেন মোমো বানাও তাহলে একটু রসুন বেশি করে দেবে, তাহলে ভালো লাগবে। আর পুরটা তো আমার এখানে রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি মোমোগুলো বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে মায়েদের। এবারে আমাদের চিকেন মোমোটা স্টিম করতে দিয়ে দেব। আর অনেক বড় বড়ই হয়েছে, কারণ অনেকটা দেরি হয়ে যেত। এমনিতেই আমরা 8:30টার দিকে বানাতে বসেছিলাম, তাই বানাতে 10টা 11টা বেজে গেছে। সেম একই প্রসেস। আর আমি এখন দোকানে বসে ভয়েস ওভার দিচ্ছি, তাই আশেপাশের আওয়াজ তোমাদের কাছে যেতে পারে। আর আমরা তো এতগুলো খেতে পারি না, অনেকগুলোই বানানো হয়েছিল। তাই পরের দিন সকালে আমি প্যান ফ্রাই মোমোটা ট্রাই করছিলাম ফার্স্ট টাইম। বাবু বলছিল যে ওটাও ভালো হয়েছে। আর প্রথমে মোমো যখন বানাবে, কেউ যদি ফার্স্ট টাইম ট্রাই করো, এরকম হাত দিয়ে দেখে নেবে, তাহলে বোঝা যাবে। যদি আঠার মতো লেগে মানে হাতে লেগে যায় তাহলে ভাববে এখন একটু দেরি আছে, আর যখন দেখবে লাগছে না তখন ভাববে যে রেডি হয়ে গেছে।
হুম।
আজ বৃষ্টি হচ্ছে তাই মোমো বানালাম। মায়ের জন্য চিংড়ি মাছের মোমো বানিয়েছি, দিদুন খেয়ে ঘুমিয়ে গেছে। আর এটা মায়ের,
হুম।
আর এটা হচ্ছে আমাদের চিকেন মোমো। মা বললো অত অনেকটা টাইম লাগবে বলে তাই বড় বড় করে বানিয়ে দিয়েছি। আর তোমরা যদি রেসিপিটা জানতে চাও তো কমেন্টে জানিও, আমি পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো।
আজ আসি, পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.